সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সংবাদ মিডিয়া চ্যানেল থেকে যুক্ত হচ্ছে আমি আসাদুল। এই মুহূর্তে আমি অবস্থান করছি যে আমতল থেকে যে এই সাতটার যে রাস্তাটি রয়েছে, এই মুহূর্তে আমরা সেই রাস্তার উপরে দাঁড়িয়ে আছি। তো এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আজকে যে আমতলের যে তাপমাত্রার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা যেটুকু আমতলের যে তাপমাত্রা, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজকে যে 35 ডিগ্রি সেলসিয়াস কিন্তু আজকে তাপমাত্রা বয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তো আমার এই সাইডটা যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে আজকে যে তাপমাত্রা যেটি বয়ে যাচ্ছে 35 সেন্টিমিটার কিন্তু তাপমাত্রা, আজকে তাপমাত্রা বয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে এই তাপমাত্রার কারণে কিন্তু আমরা দেখতে পারছি যে বিভিন্ন যে লোকজন যারা আছে তাদের কিন্তু এই তাপমাত্রার কারণে কিন্তু যে অনেকটা সমস্যা হচ্ছে। বিশেষ করে যারা দিনমজুরি যারা কাজ করছে তাদের কিন্তু যে এই তাপমাত্রার কারণে কিন্তু তাদের যে কাজ করা কিন্তু খানিকটা যে সমস্যার মুখে পড়তে হচ্ছে। তো বিশেষ করে আমরা আরও দেখতে পারছি যারা মুরব্বী যারা আছে তাদের কিন্তু যে বিশেষ করে সমস্যার মুখে পড়তে হচ্ছে। যেমন এই তার পাশাপাশি কিন্তু আমরা দেখতে পারছি যে বিভিন্ন যে রোগ ব্যাধি কিন্তু দেখা দিচ্ছে, ঠান্ডা, জ্বর, কাশি, বিভিন্ন যে রোগ কিন্তু আমাদের দেখা দিচ্ছে। তো এই মুহূর্তে যদি যেটুকু আমরা জানতে পেরেছি যে খানিকটা কিন্তু যে সমস্যার মুখে পড়তে হচ্ছে। আজকে তাপমাত্রা কিন্তু প্রচণ্ড কিন্তু এই তাপমাত্রা। তো এই এলাকার যারা লোকজন আছে তাদের সাথে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করব যে আজকের যে তাপমাত্রা, তাপমাত্রার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
বিশাল সমস্যা। আজকাল তাপমাত্রা তো 40-এর উপরে, 35-এর ই নাই, আজকে 40-42-এর উপরে আছে তাপমাত্রা, খুব তাপমাত্রা। এত তাপমাত্রার মধ্যে মানুষ কেমনে বসবাস করব একমাত্র আল্লাহই জানে। বৃষ্টি তো দেশে নাই। তুমি প্রশ্ন করো।
তো কেমন যারা মুরব্বী যারা আছে তাদের কেমন সমস্যা?
সমস্যা বলতে বিশাল সমস্যা, আমারই নিজেরই সমস্যা। আমি হাই প্রেশারের রুগী, আমি তো সারাক্ষণই থাকি ফ্যানের নিচে। আর মুরব্বী যারা, তারা তো কোন অবস্থায় পড়ে রয়েছে আল্লাহই মাত্র জানে।
তো আমরা জানতে পেরেছি ঠান্ডা জ্বরে কিন্তু বিভিন্ন যে রোগ দেখা দিচ্ছে।
রোগ ব্যাধি খুব প্রচণ্ড দেখা দিচ্ছে। আমার নিজেরও পাতলা পায়খানা হয়েছিল, আর ছেলে মেয়ে বাচ্চা পোলাপান যারা, তাদের তো বিশাল সমস্যা এই পাতলা পায়খানা, জ্বর, ঠান্ডা।
গরম, গরমে শালা টিকে হইতেছি না। খুব গরম আরম্ভ হয়ে গেছে, খুবই গরম, এটা খুব অনুভব করতেছি।
আপনাদের নাগাল যারা মুরব্বী আছে তাদের কেমন ই হইতাছে তাপমাত্রা?
খুবই খুবই অসুবিধা, খুবই গরম, খুবই অসুবিধা লাগতেছে, ঠিক আছে এটা।
তো তো আমরা জানতে পেরেছি এই তাপমাত্রা বেশি থাকার কারণে কোনো রোগ ব্যাধি দেখা দিচ্ছে কিনা?
রোগ দেখা দিচ্ছি তো, খুব গরমে নাকি রোগ দেখা দিচ্ছে, ঠান্ডা, সর্দি, কাশ, এই তো রোগ।
বিভিন্ন ইয়ে।
হ্যাঁ, বিভিন্ন রোগের চাপ।